সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার, কারণ আমি এখনো I can still remember what he said, his statement to me in twenty five February two zero zero nine. এই নতুন স্বাধীন হওয়ার পরে আমরা পুলিশের কাছ থেকে সেই রিপোর্ট আমরা পাইছি এবং সেইখানে সেটা ব্যারিস্টার তাপস নিজে মামলা করছে এবং সেই রিপোর্টের কোথাও কোনো জায়গায় আমার বা আমার বাকি চারজনের কোনো নাম নাই। আমাদেরকে জেলখানায় ফাঁসির সেলে রাখা হয়, কন্ডেম সেলে। আমি কি ফাঁসির আসামি? কোন অপরাধে আমি আসামি? তুমি কি ক্ষমা চাও? অ্যাবসার্ড। ক্ষমা তো মানুষ তখনই চায় যখন সে অপরাধ করে। হাসিনার ডাইনেস্টিকে টিকায় রাখার জন্য a group of army officers, they were corrupt, totally corrupt, brutal. তারা নিজেদের স্বার্থের উঠার জন্য পিলখানার ঘটনার পরে তারা উঠছে এবং I believe এরা পিলখানার ঘটনার আগে থেকেও জড়িত। ডিজিএফআই এর যে ছেলেটা আসছিল সে একসময় আমার আন্ডারে চাকরি করছে সাভারে। সে শুধু একটা কথায় যাওয়ার সময় বলে গেছে, স্যার আপনি চলে যান, আপনাকে নাহলে মেরে ফেলতে পারে। আর্মির যে ইনভলভমেন্টটা বাংলাদেশের স্ট্রাকচারে is very sensitive. সীমান্ত এবং গোয়েন্দা সংস্থা দুটোই নিয়ন্ত্রণ করছে আর্মি। এটাকে যদি আপনি ধ্বংস করতে পারেন, এটাকে যদি আপনি স্পয়েল করতে পারেন, you are virtually capturing the whole Bangladesh.
এরপর কি হলো?
এরপরে চার পাঁচ দিন পরে, কারণ তখন আমার ঘায়ে তখনও শুকায় নেই, এটার পরে তখন মেস, পুরাতন মেস যেটাকে বলে আর্মি হেডকোয়ার্টারের পাশে, আমার মনে হয় আমাদেরকে দিয়ে ওইটা আবার উদ্বোধন করছে, যে ওইটাতে তারা একটা সেমি জেলখানা বানাইছে। আবার সেই কোর্ট অফ ইনকোয়ারি টিমকে বা না নতুন, আমি ইমামুল হুদাকে মনে আছে, তাকে নিয়ে আসছে। সে সে আবার বলা শুরু করছে যে তোমার স্টেটমেন্ট তো আমরা পাইছি, তোমার কোনো চেঞ্জ আছে? তা আমি ওনাকে বলছি আপনি আমার স্টেটমেন্ট কোথায় পেলেন? আমার এখনো মনে আছে, সে আমাকে বলছে তুমি কি আবার এআইসিতে যেতে চাও? আমি বলছি তাহলে স্যার আমার বলার কিছু নাই, thank you very much, আমি উঠে চলে আসছি। দেন তারা বললো যে আমার নাকি কোর্ট মার্শাল হবে। সেনাবাহিনীতে কোর্ট মার্শালের কিছু রুল আছে। আপনি কোর্ট মার্শাল এফজিসিএম যেটাকে বলে, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল, মানে আপনার কাছে যদি সব কিছু প্রমাণ থাকে যে ইয়েস I am guilty, আপনি তখন করবেন সামারি কোর্ট মার্শাল, মানে সেখানে আমার ডিফেন্ডের কোনো জায়গা নেই, you have everything. আর আপনার যদি কিছু কনফিউশন বা ডাউট থাকে তখন সেটা আপনি করবেন field general court martial, F G C M. তো তারা বললো যে আমার ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল হবে। তখন কিন্তু আমাকে একটা রুমে আটকে রাখে, আমাদের ওই বাকি চারজনকে ওরকম আলাদা আলাদা এক একটা রুমে আটকে রাখে। আমি বললাম যে ফাইন, যদি, কারণ আমি আর্মিতে I served in G three ops, I served as an adjutant, I know the process, এগুলা আমি জানি। আমি বললাম ঠিক আছে, কোর্ট মার্শাল হলে আমার ডিফেন্স অফ the accused থাকবে, আমার লয়ার থাকবে, I I will call my witness, তা আমি আমার উইটনেস সহ ডিফেন্স অফ the accused কে থাকবে সেগুলা দিলাম। তারা বলছে না, তোমার কোনো উইটনেস ডাকা যাবে না। আর ডিফেন্স অফ the accused তারা তিনটা নাম দিল, এই নাম থেকে নিতে হবে। What the hell,
মানে আপনার জন্য ডিফেন্স করবে, তারা ঠিক করে দেবে।
তারা ঠিক করে দিবে, তিনটা নাম দিয়েছে, যে সেখান থেকে আমাকে ডিফেন্স অফ the accused নিব। নো। এরপরে আমাকে নিয়ে গেছে, তারা বলছে এটা কোর্ট মার্শাল, অক্টোবরের সামথিং ডেট, দুই হাজার দশের, আমি ডেট এক্সাক্ট ভুলে গেছি। বলছে এটা হচ্ছে তোমার কোর্ট মার্শাল। ওখানে তিনজন বসা ছিল, কোন তিনজন ছিল আমি জানি না, কারণ এমনভাবে করছে যে এখানে যারা বিচারক হিসেবে যারা বসছেন তাদের উপরে লাইটটা তারা অফ করে দিছে,
সো চেহারা দেখতে পাচ্ছেন।
আমি চেহারা দেখতে পাচ্ছি না, আর আমার দিকে পুরো লাইটটা দিয়ে রাখছে। আবার কিছু দর্শক সারিতে কিছু গোয়েন্দা সংস্থার আছে, দু একজনকে আমি চিনি, তার তারা বসা আছে সেখানে। আমাকে ওনারা বলছে হ্যাঁ, you are proven with guilty, তুমি সব দায় স্বীকার করছো, তুমি কিছু বলতে চাও? আমি তখন একটা কথা বলছি, আমার মনে আছে, আমি বলছি যে আমি যদি কোনো অপরাধ করে থাকি সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটা আমি আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো। তুমি কি ক্ষমা চাও? আমি অ্যাবসার্ড। ক্ষমা তো মানুষ তখনই চায় যখন সে অপরাধ করে, আর আপনারা যদি কিছু করে থাকেন, সে একই কথা বলছি, you have to pay for one day বলে আমি চলে আসছি। এরপর ওয়ান ফাইন মর্নিংয়ে শুনলাম যে আমাকে পাঁচ বছরের জেল দেওয়া হয়েছে, তারা হঠাৎ করে জেলে রেখে আসছে। এই কেসের কথা যেহেতু বললেন, দেখেন বিগত দুই হাজার দশ সালের নভেম্বরের চার তারিখে আমাকে জেলে পাঠানো হয়, আর দুই হাজার নয় সালের নভেম্বরের সাত তারিখে আমাকে ডিজিএফআই নিয়ে আসে। অর্থাৎ অলমোস্ট তিনশো একষট্টি দিন আমি কিন্তু এই এর ভিতরে ছিলাম। সেনাবাহিনীর আরও কিছু ব্যাপার আছে, আমাকে কোনো ধরনের কোনো ডকুমেন্ট গত দশ পনেরো বছরে সেনাবাহিনী কিন্তু দেয়নি যে আমার অপরাধ কি, উইটনেস কি, ব্যাপার, কোন চার্জে কি হলো না হলো। মুখ দিয়ে তখন হয়তো বা বলছিল, বাট কোনো কাগজপত্র আমি ব্যক্তিগতভাবে কোনো কাগজ পাইনি। ওরা ওই একবার যে কাগজ সাইন টাইন করে নিয়ে গেছে ওইটাই, এরপর আমি ব্যক্তিগতভাবে কোনো কাগজ পাইনি। কোনো সেনাবাহিনীর কোনো সদস্য, কোনো সদস্য, সেটা সৈনিক হোক বা অফিসার হোক, কোনো সদস্য যদি সিভিলে কোনো ক্রাইম করে, পুলিশ তখন সেটা, কারণ civil area responsibility belongs to Bangladesh police, not Bangladesh army.
right, Hmm
Bangladesh আর্মির রেসপন্সিবিলিটি হচ্ছে যদি কোনো ওয়ার সিনারিও থাকে অথবা জরুরি অবস্থা জারি থাকে, সেটা ডিফারেন্ট সিনারিও। বাট নর্মালি সিভিলে কিন্তু বাংলাদেশ পুলিশ। সিভিলে যদি কোনো ক্রাইম সংঘটিত হয় এবং সেখানে যদি কোনো সেনা সদস্য জড়িত থাকে, police will give a written report to the military, এবং সেখানে পুলিশ কেস ফাইল আপ করবে, লিখবে যে অমুক সন্দেহভাজন বা অমুককে আসামি করা হয়েছে, এবং সেই অনুযায়ী সেনাবাহিনীকে সে জানাবে।
হুম
সেনাবাহিনী তখন সেটা কগনিজেন্সে নিয়ে সেই অফিসার বা সেই সেনা সদস্যকে সে ক্লোজ করবে বা ইনভেস্টিগেশন করবে, সেটা সেটা করবে। ব্যারিস্টার তাপসের উপরে এই যে কথিত যে বোমা হামলার ঘটনা, এই দেশ স্বাধীন হওয়ার পরে, এই নতুন স্বাধীন হওয়ার পরে আমরা পুলিশের কাছ থেকে সেই রিপোর্ট আমরা পাইছি, এবং সেইখানে সেটা ব্যারিস্টার তাপস নিজে মামলা করছে, এবং সেই রিপোর্টের কোথাও কোনো জায়গায় আমার বা আমার বাকি চারজনের কোনো নাম নাই। তাহলে আপনি কিসের উপর ভিত্তি করে আপনি আমার নামে বা আমাদের বাকি চারজন নামে এত বড় একটা জুলুম করলেন? এটা তো শুধু আমাদের ব্যাপার না, আমাদের যে পাঁচটা পরিবারকে আপনি ধ্বংস করার চেষ্টা করলেন, কিসের উপর ভিত্তি করে? ব্যারিস্টার তাপস তো নিজে বাদী, আপনারা বলছেন তার উপর বোমা হামলা হয়েছে, সে তো নিজে মামলা করছে, তাহলে আপনি কিসের উপর ভিত্তি করে সেটা করলেন? কোন আইনে? আমাদের পনেরো বছর কি আপনারা ফেরত দিতে পারবেন? দেন
এবং এই যে আপনারা জেলে ছিলেন বা এই যে তখন আপনাদের পরিবারের উপরে কিরকম ইয়া করা হয়েছে?
এক মাস বা দুই মাস পর পর গোয়েন্দা সংস্থার লোকরা আসতো, বাসায় শুনতাম। আমার বাবার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেটার বিভিন্ন ধরনের ব্যবসা, মানে আমাদের একটা ঔষধের দোকান আছে, আমরা অফিসিয়ালি এয়ারফোর্সে ওষুধ সাপ্লাই দিতাম, নেভিতে ওষুধ সাপ্লাই দিতাম, টেন্ডার বিট করে আমাদের ওষুধ প্রতিষ্ঠানটাকে সেটাকে ব্ল্যাকলিস্ট করা হয়, সাপ্লাই দিতে পারবো না, মানে অর্থাৎ রিজিকের উপর সেটা আঘাত করে। এবং আমাদেরকে জেলখানায় ফাঁসির সেলে রাখা হয়, কন্ডেম সেলে। আমি কি ফাঁসির আসামি? কোন অপরাধে আমি আসি? যত ধরনের মানসিক নির্যাতন সম্ভব, অন্যান্য নির্যাতন সম্ভব, ওরা এটা করছে। এবং জেল থেকে বের হওয়ার পরে আমি তো বাংলাদেশে থাকতে পারি নাই, আমি জেল থেকে বের হওয়ার পরে বাসায় আসার উইদিন ফাইভ মিনিটস ডিজিএফআই এবং এসবির লোকরা এই এই দুই চেয়ারে এসে বসে পড়ছে।
আমি সৌভাগ্যবান, আল্লাহর কাছে কৃতজ্ঞ, ডিজিএফআই এর যে ছেলেটা আসছিল সে একসময় আমার আন্ডারে চাকরি করছে সাভারে। সে শুধু একটা কথায় যাওয়ার সময় বলে গেছে, স্যার আপনি চলে যান, আপনাকে নাহলে মেরে ফেলতে পারে। এই একটা কথাই সে শুধু বলে গেছে, স্যার আপনি চলে যান, আপনাকে নাহলে মেরে ফেলতে পারে। আমি তো যে কয়দিন বাংলাদেশে ছিলাম আমি তো বাসায় থাকতে পারতাম না। আমি এখানে সেখানে একদিন বাসায় থাকি, একদিন উপরে থাকি, একদিন আত্মীয়র বাসায় থাকি, একদিন মানে একটা মানে মনে হচ্ছে আমি একটা ফেরারি আসামি, সেটা পালায় পালায় বেড়াচ্ছি।
পালায় পালায় বেড়াচ্ছে।
অনেক কষ্ট করে আমি দেশ ছাড়ছি। এবং এরপরে তো দুই হাজার চোদ্দোতে যে দেশ ছাড়ছে, আমি তো এগারো বছর দেশে আসি নাই, আসতে পারি নাই। এগারো বছর তো সেই যাযাবর জীবন, শূন্য থেকে সবকিছু শুরু করতে হয়েছে। এই দেশ স্বাধীন হওয়ার পরে তারপরে আসতে হয়েছে।
আপনার মা বলছিলেন হলি আর্টিজানের সময়, তখনও আপনি যখন বিদেশে ছিলেন তখনও তো পরিবারের উপরে।
মানে আপনাকে কি বলবো যে দেশে কোনো একটা ইনসিডেন্ট যদি হইতো, সেখানে তো তথাকথিত অনেক জঙ্গি, এখন আদৌ জঙ্গি না জঙ্গি না সেটা তো আমরা আমি বলতে পারি না, আমি তো মালয়েশিয়াতে। যে কোনো একটা ইনসিডেন্ট হইতো, সে বাসায় এসে পুলিশ, ডিবি, ডিজিএফআই, আমি কোথায়, আমি কার সাথে আছি, আশ্চর্য ব্যাপার। আমি এগারোটা বছর একদিন এক সেকেন্ডের জন্য আমি দেশে পা দিইনি। এই অত্যাচার তো চলছে। এটা তো একটা সামাজিকভাবে একটা হেয়, যেখানে হয়তো বা কোনো একটা বড় ধরনের খুনের আসামি আছে, টপ টেরর আছে, তাকে খুঁজতে হবে। এইভাবেই তো চলছে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনার চাওয়া বা আপনি কি মনে করেন এখনকার পরিস্থিতি কেমন দেখছেন?
এখানে আমি আপনাকে দুটা জিনিস একটা বলি। আমাদেরকে গুম করার মধ্য দিয়ে বোধহয় গুমের কালচারটা সৃষ্টি হয়েছিল। এবং এই যে যে নামগুলো কিন্তু আমি বলছি আপনাকে, আমি বলছি লেফটেন্যান্ট কর্নেল আজিজ, মইনুল ইসলাম বা অন্যান্য ফেরদৌস আল সাহাব বা তৎকালীন মোল্লা ফজলে আকবর, বিভিন্ন নাম, বা জিয়া। আপনারা যদি চিন্তা করেন যে দু হাজার নয় দশ সালে তাদের র্যাঙ্ক কি ছিল, পরবর্তীতে তারা এক একজন একটা বিশাল মনস্টার হিসেবে ক্রিয়েট হয়েছে। আমি বলবো পিলখানা হত্যাকাণ্ড বা এই গণহত্যার মধ্যে দিয়ে সেনাবাহিনীর ভিতরে একটা গ্রুপ, একটা মনস্টার গ্রুপ দাঁড়াইছে, যারা সমস্ত গুম, খুন, দুর্নীতি এগুলার সাথে শেখ হাসিনার ডান হাত বাম হাত বলেন, মানে শেখ হাসিনার পেইড সোলজার হিসেবে তারা কাজ করছে। They forgot the ethics, they forgot everything. তাদের জন্য কোনো কোয়ালিফিকেশন বা সেগুলো কোনো প্রয়োজন নাই। They are just the foot soldier to kill the people, to establish Hasina's dynasty.
এবং এই ধারাটার সাথে আরো অনেক অফিসার যোগ হয়ে গেছে। This is how the army is rotten. এবং এর দ্বারা সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে আপনার পাশের দেশ। আমি একটা কথা সব জায়গাতেই বলি, আজকে আপনাকে অন রেকর্ডে বলতেছি, বাংলাদেশে যে সেনাবাহিনীর ইনভলভমেন্ট, পৃথিবীর খুব কম দেশে এই ধরনের ইনভলভমেন্ট আছে। আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে কিভাবে দেখেন? তারা দেশের জন্য সংগ্রাম করবে, বিপদে আমাদের পাশে দাঁড়াবে, that's all.
যে কোনো বন্যায়ও সেনাবাহিনী।
বন্যা, দুর্যোগ বা কোনো কিছুতে দাঁড়াবে, তাই না?
হুম।
আমি একটু আপনাকে একটু ভিন্নভাবে দেখাই। বাংলাদেশে যে প্রভাবশালী যে কয়টা গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই, ডিজিএফআই, র্যাব ইন্টেলিজেন্স, এটা কার নিয়ন্ত্রণে?
প্রধানমন্ত্রী।
সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। আপনি এদের টপ ব্রাসগুলো দেখেন, তাদের ম্যাক্সিমাম গ্রুপ অফ পিপল দেখেন, they came from army.
Yes, right.
এই যে গোয়েন্দা, তিনটা প্রভাবশালী গোয়েন্দা সংস্থা, এর বাইরে কিন্তু সেনাবাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আছে, মিলিটারি ইন্টেলিজেন্স আছে, এসইউ আছে, এফআইইউ আছে, এটা সেনাবাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা।
হুম।
বাট বাইরে যাদের সরাসরি সিভিলের সাথে ডিল করে, RAB, D G F I, N S I is control by Bangladesh Army. পৃথিবীর একটা দেশ দেখান, রাশিয়া বা উত্তর কোরিয়া এই জাতীয় দেশগুলা বা চীন এই জাতীয় দেশগুলা বাদে, যে এরকম কাঠামোটা কোনো দেশে আছে। Number one point.
হুম।
আপনার সীমান্ত রক্ষা করে কে? এখন বিজিবি, তাদেরকে কমান্ড করে কে?
সেনাবাহিনী,
পৃথিবীর একটা দেশ দেখান যে ওই যে রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান, মানে আমি এই কয়টা দেশ বাদে যে সীমান্ত রক্ষী বাহিনী সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। আপনি পাশের দেশ বিএসএফ বলেন, B S F is an individual force.
Individual force.
আপনি মালয়েশিয়া যান, জাপান যান, আপনি আমেরিকা যান, ইউকে যান, দেখান কোথায় আর্মি ডিপ্লয়। তার মানে আপনার আর্মির যে ইনভলভমেন্টটা বাংলাদেশের স্ট্রাকচারে it's very sensitive.
হুম।
সীমান্ত এবং গোয়েন্দা সংস্থা দুটোই নিয়ন্ত্রণ করছে আর্মি। এটাকে যদি আপনি ধ্বংস করতে পারেন, এটাকে যদি আপনি স্পয়েল করতে পারেন, you are virtually capturing the whole Bangladesh. This is what it happened.
এই কোয়েশ্চেনটা আমার ছিল, কেন সেনাবাহিনীর উপরে এত ইয়া?
আপনি অন্য কোনো প্রতিষ্ঠান, এরপরে আপনি বাকিগুলোকে অটোমেটিক আপনার, এই যে আপনি মনে করেন গোয়েন্দা সংস্থা, ও N T M C, National Telecommunication Monitoring Cell, control by military, মানে আপনার ফোনের রেকর্ডও করবে, আপনার পিছনে গোয়েন্দা বৃত্তিও করবে, আপনাকে আটকানোর জন্য সে যদি কোনো কিছু করা দরকার সে সেটা প্লট করে আপনাকে আটকে দিবে।
বিগত সময় আপনারা প্রায়ই দেখছেন যে বিভিন্ন সময় অনেকের কল রেকর্ড এই সেই বেরোয় যায়। আচ্ছা, একটা প্রশ্ন করেন তো, এই কল রেকর্ডটা কেমনে বেরোয়, কারা সাপ্লাই দেয়? আপনি আমি কি এই কল রেকর্ড করতে পারি?
না, ওই যে এনটিএমসির কথাই তো বলেছে।
That's the thing. So who deals with the N T M C? Military. এই যে কি পয়েন্টগুলা দেখছেন, এগুলা হাসিনার ছিল তার নিজস্ব লোক, এবং প্রত্যেকে ভারতের প্রতি অনুগত, প্রত্যেকে। এবং এরাই পুরো ইনস্টিটিউশনটাকে, বাংলাদেশ আর্মি পুরো ইনস্টিটিউশনটাকে নষ্ট করছে, দেশটাকে নষ্ট করছে। আপনি দেখেন আজকে গুম খুনের কমিশন, গুম গুমের কমিশন হয়েছে, পিলখানার কমিশন হয়েছে, আর্মি অফিসারদের নাম বের হচ্ছে না।
হুম
হাউ? প্রতিটা গুমের সাথে, অলমোস্ট প্রতিটা গুমের সাথে আর্মি অফিসারের নাম বের হচ্ছে। Who was the chief of D G F I? Who was the chief of R A B intelligence? All are liable to this. তারা তাদের নলেজের বাইরে কি এগুলো হয়েছে? Never ever. Total হাসিনার ডাইনেস্টিকে টিকায় রাখার জন্য a group of army officers, they were corrupt, totally corrupt, brutal. তারা নিজেদের স্বার্থের উঠার জন্য পিলখানার ঘটনার পরে তারা উঠছে, এবং I believe এরা পিলখানার ঘটনার আগে থেকেও জড়িত। তাহলে ওই যে প্রথমে একটা কথা বলছি যে নভেম্বর মাস থেকে তারা প্ল্যান করছে, এত কিছু করছে, তারা সব নাকে তেল দিয়ে হয়েছে। Absurd.
Hmm
So it was a pre planned এবং অনেক দিনের প্ল্যান, এবং তারা ভবিষ্যতে কতটুকু পর্যন্ত যাবে।
এবং অনেক দিনের প্ল্যান, অনেক বছরের প্ল্যান।
এবং এই গ্রুপটাকেই, এই যে দেখেন দুই হাজার নয়ের এই গ্রুপটাকেই হাসিনা কিন্তু টেনে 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 উপরে নিয়ে গেছে। Major Ziaul Ahsan Khandakar, he was major in two thousand nine, he became major general. Lieutenant Colonel Aziz, he became General Aziz. এই যে পুরা রটেন যে গ্রুপটা, আনকোয়ালিফাইড যে গ্রুপটা, এদেরকে কিন্তু উপরে উঠে নিয়ে গেছে। Mamun Khaled, Molla Fazle Akbar, Imrul Kayes, Moinul Islam. Moinul Islam was brigadier, he became then lieutenant general. Mamun Khaled was colonel, he became lieutenant general. Molla Fazle Akbar was brigadier general, he became lieutenant general. আপনি একটা নামও আপনি দেখাইতে পারবেন না যে সে হাইলি বেনিফিশিয়ারি না। যারা এই পিলখানা ইনসিডেন্টের সাথে ছিল আগে বা পিছে, আমি ঘটনাটাকে এইভাবে ব্যাখ্যা করি, কেউ পরিকল্পনার সাথে জড়িত, কেউ এক্সিকিউশন হওয়ার সাথে জড়িত, আর কেউ লাস্টে এভিডেন্সগুলাকে ধামাচাপা দেওয়ার সাথে জড়িত।
রাইট।
এই তিন গ্রুপের সাথে জড়িত আছে, এভরিবডি is culprit এবং এভরিবডি is beneficiary. জাতি হিসেবে আমাদের খুব দুঃখ লাগে যে এই ধরনের গণহত্যা বা শাপলা চত্বরে একটা গণহত্যা আছে, শুধু গণহত্যা না, যে কোনো হত্যাকাণ্ডের একটা ন্যায় বিচারের জন্য আমাকে আন্দোলন করতে হবে। What an insane! আমরা কি দেশে বাস করতেছি? একটা হত্যাকাণ্ড বিচারের জন্য আমাকে আন্দোলন করতে হবে? আমরা কি সভ্য? আমার কিন্তু মাঝে মাঝে খুব অবাক লাগে। যেহেতু নতুন দেশের নতুন স্বাধীনতায় আমি আশা করব, আমি জানি যে এখন পিলখানা কমিশন গঠিত হয়েছে, বাট ওনারা কতটুকু ফাংশনাল বা কতটুকু সে ব্যাপারে আমি এখনো জানি না। তবে আমার খুব প্রত্যাশা থাকবে, এখন তো আর শেখ হাসিনা সেই ফ্যাসিবাদী যুগটা নাই, প্রত্যাশা থাকবে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার, কারণ আমি এখনো I can still remember what he said, his statement to me in twenty five February two zero zero nine.
কি বলেছিলেন?
সেটা আমি আর অফ অন রেকর্ড বললাম না।
আচ্ছা।
I can still remember. উনি ওনার মনে আছে কিনা আমি জানি না। That time he was Major Waker, I was Captain Sobayel. উনি কিছু কথা বলেছিলেন, I can still remember, hope he remembers. এবং আমি আশা করব উনি ওনার এই ধরনের হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের ব্যাপারে সেনাবাহিনীর তরফ থেকে যতটুকু সাহায্য করা প্রয়োজন, যতটুকু তথ্যপাত্র দেওয়া প্রয়োজন, তার সর্বোচ্চ তথ্যপাত্র এবং সহযোগিতা উনি কমিশনকে করবেন এবং সরকারকে করবেন।
প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে বিডিআর হত্যাকাণ্ডের শহীদ পরিবারের অভিজ্ঞতার পাশাপাশি এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য যারা জানেন তাদের সাক্ষাৎকারও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের লক্ষ্য আপনাদের সত্য ইতিহাস জানানো। স্বাধীন মিডিয়ার এ চেষ্টার সাথে আপনারা থাকুন, এ অনুরোধ রইল। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন চাপুন, নোটিফিকেশন অল টিক দিন। আমরা বিশ্বাস করি শ্রোতা দর্শকই আমাদের শক্তি। আমাদের সাথে এরই মধ্যে অনেকেই ইমেইলে যোগাযোগ করেছেন, আপনাদের ধন্যবাদ। আর আপনাদের প্রত্যাশা পূরণের চেষ্টা আমরা করছি। আমাদের সাথে অন্যরা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেয়া ইমেইল অ্যাড্রেসে আপনারা মেইল করুন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, অথবা ফোন নাম্বার দিন, সেখানেও আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।